দেখি তো।
Good morning everyone, Gini and Mumma একটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা গিনির বাবাকে ছাড়া, রোজই হচ্ছে গিনির বাবাকে ছাড়া সকালটা। তো এখন প্রায় বাজে সকাল 11টা। আমি ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তোমাদেরকে আমি বললাম যে আমি আস্তে আস্তে ভ্লগ দেওয়া মাঝে মধ্যে একটুখানি দেবো, ছোট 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 ছোট, আগের মতন সেইভাবে এরকম কিছুই না, ছোট ছোট করে দেবো। তো চলো সকালটা আমি রাত্রেবেলায় মার কাছে শুতে যাই, কোনো কোনো দিন মা আসে, আজকে তো মা আসবে, তোমাদেরকে ভ্লগের মাধ্যমে দেখাতে পারবো। তো বাড়িতে আসলাম, এসে তাড়াতাড়ি করে বেরিয়ে গিনির স্কুলের বই নিয়ে আসলাম। নিয়ে এসে একটুখানি আসার সময়, যেহেতু আজকে বাড়িতে ব্রেকফাস্ট করার টাইম নেই, তো চলো তোমাদেরকে দেখাই ব্রেকফাস্ট আমি বাইরে থেকে কি নিয়ে এসেছি। তো এই যে এইটা দেখে তোমরা ভাববে যে এত আনহাইজেনিক খাবার দাবার খাচ্ছে, তো এটা মাসে একবার চলে। এটা গিনির বাবা থাকতেও হতো, মাসে একবার কি দু সপ্তাহ অন্তর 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 একটু পেটাই পরোটা, বাড়ির সামনে পেটাই পরোটা এখন বিক্রি হচ্ছে, পেটাই পরোটা আর ঘুগনি। আর গিনি এখানে ব্যস্ত, ওর নতুন বই, কটা বই,
অনেকগুলো বই,
অনেকগুলো বই দিয়ে দিয়েছে, ওই যে সব অঙ্ক, বাংলা, ইংরাজি সব দুটো দুটো করে বই, আর এক্সট্রা মনে হয় ইতিহাস আর ভূগোল, তাই তো? তো এগুলো পড়তে হবে কিন্তু সোনা, ভালো ভালো করে পড়তে হবে কিন্তু।
পড়বো, ভালো করেই পড়বো।
টিচার ঠিক করা হয়েছে আবার এই বছর থেকে, জানুয়ারি মাসে 12 তারিখ থেকে টিচার ঠিক করা হয়েছে।
জানুয়ারির 12 তারিখ থেকে 12।
তো let's see যে এবারে গিনি কিরকম রেজাল্ট করে। তো মানুষটা নেই, তার এখনো জামা কাপড় আমি কেচে যাচ্ছি। এই যে এই জামা কাপড় দুটো কেচেছি, ওখানে আরো আছে। তো সাগরের এই জামা কাপড়গুলো সব দরজার পেছনে ছিল, তো মনে করলাম যে এটা কেচে ঠেচে সব ভাঁজ করে রেখে দিই। তো আমার ঘরের অবস্থা এইরকম। অ্যাকচুয়ালি এই ঘরে এখন আর আমি শুই না। তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা তো ভ্লগে দেখেছিলে যে এটা গিনির বাবার পড়ানোর ঘর। এই যে বোর্ডটা লাগানো আছে, এই ঘরটাকে আমরা এইভাবে সাজিয়ে নিচ্ছি। এই এটা কি করেছিস, গুটিয়ে গেছে তো। ও ওখানে আবার উনি ভ্লগ বানাচ্ছে, ওই যে ও
আনন্দ, এই যে আমার মা, আমার মা মানে,
ওই বাবা গো বাবা। তো এই ঘরটা এরম ভাবে সাজিয়েছি, এই যে এদিকে গাছ রেখেছি।
আর এই যে আনন্দ পাঠ,
আর আজকের ওয়েদারটা জাস্ট
আর হলো হাতের লেখা।
পুরো মেঘলা, কনকনে ঠান্ডা। হ্যাঁ, তো এই ঘরটাকে এইভাবে সেজে, এই জন্য আমরা এখন এই ঘরেই থাকি, এই ঘরেই খাই, এই ঘরেই শুই, সব এই ঘরেই করি। আর এইটা এখানে নিয়ে এরমভাবে চলে এসেছি। আর আমার ঘর পুরো একদম, তোমাদেরকে ভ্লগে অনেকদিন দেখানো হয় না, আমার ঘর পুরো গাছ গাছ করে ফেলেছি। এইদিকে গাছ রয়েছে, এইদিকে গাছ রয়েছে, এইদিকে গাছ রয়েছে, তারপরে ঠাকুর ঘরেও গাছ রয়েছে একটুখানি।
হাতের লেখা।
তারপরে আরো একটা দেখাই, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এই দেখো এইখানেও গাছ রয়েছে। এত গাছ ভালোবাসি।
Neat and clean completed. আর এই ঘরে এখন আর শোয়া হয় না, তো তোমাদেরকে বললাম শুধু বেসিক কিছু অ্যাজ পার ডেইলি ইউজেস কিছু জিনিস রেখেছি। আর ওইটা বলেছি তোমাদেরকে ভিডিও এর মধ্যে দেবো, তাই জন্য আমি ওইটা ওই রিং লাইটটা ওখানে রেখে দিয়েছি, কারণ ওখানে কানেকশান আছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা আমার ফেসবুক রিলসে শেয়ার করেছিলাম, কিন্তু আমার তো ভ্লগ ভিডিওতে শেয়ার করা হয়নি। গিনির বাবা তো তোমরা অনেকেই জানো ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজে ছিল, তাই জন্য এই কাজটা আমাকে যাওয়ার আগে করে দিয়ে গেছে, ইন্টেরিয়ার ডেকোরেশনটা, এই ক্যাবিনেটটা, ঠিক আছে। এখানেও আমি গাছ রেখেছি। আর ইন্টেরিয়ার ডেকোরেশন এই মানে সরি এই ক্যাবিনেটটা করার পেছনে একটাই কারণ হচ্ছে, উনি মহারানীর মানে আমাদের মহারানীর দুটো ফটো বাঁধানো হয়েছে কাশ্মীরের, তো এই দুটো রাখার জন্যই এটা। আরও এখানে কিছু পয় পরিষ্কার করতে হবে, কারণ গিনির বাবার পড়ার ইয়েতে এই সমস্ত বই খাতাগুলো ছিল, এগুলো তো আমার রাখার জায়গা নেই, এগুলো দুদিকে রেখেছি আপাতত, যেটার জন্য দেখতে এটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু এগুলো খুব শিগগিরই বিক্রি বাট্টা করে দেবো, দিয়ে পরিষ্কার করে ফেলবো। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো আজকে খুব সিম্পল মেনু আমার। এ দেখো ডিম সিদ্ধ করেই ফেলেছি, রাতেবেলা মা আসবে, ডিম কষা করব, আর যা হবে সব এক তরকারি। অনেক দিন পর তোমরা এই রান্নাঘরটা দেখছো তাই না? এই দেখো পেছনে এই যেটা ছিল না, এটাও গিনির বাবা এটা ঢাকনা দিয়ে গেছে। আচ্ছা, তো ডিম কারি আর মানে যা হবে এক তরকারি, আর যা হবে দুবেলার জন্য। আমার আর এখন কোনো তাড়া নেই, কিছু নেই, আমার এখন করলে হলো না করলে হলো, এরকম একটা ব্যাপার। আগে যেমন একটা তাড়া ছিল, গিনির বাবা আসবে, গিনির বাবাকে টাইম মতো খেতে দিতে হবে, আবার সে কাজে বেরোবে, এই সব নানান চিন্তা, সেই সব চিন্তা নেই। আমি এখন চিন্তা থেকে মুক্ত, কারণ মা মেয়ে, মেয়েদের আর খাওয়া, হ্যাঁ, তাই জন্য তো মা বললো আসার সময় যে আমি রাতে বিকেলবেলা চলে আসবো, তুই ডিমের কারি করছিস যখন আমার জন্য তাহলে করিস। এবার আমি ভাবলাম যে ডিমের কারি করবো, আবার কি এই ঠান্ডা যা পড়েছে, ওয়েদার তো তোমাদের বাইরে দেখালামই কীরকম ওয়েদারের অবস্থা। তো অনলি ভাত আর ডিমের কারি, ব্যাস, আর কিচ্ছু না। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এই যে চা উইথ কফি আর ঠেকুয়া, একটু ইগনোর মাই থালা। মাম্মি জান এসছে আজকে। একদিন মা আমার কাছে থাকে, আমি একদিন মার কাছে থাকি, তাই না মা? হুম, হ্যাঁ, চলো এ নাও খাও, এনে ধর ঠেকুয়া, ঠেকুয়া, ঠেকুয়াটা আমি আমার একটা বান্ধবীকে দিয়ে আনিয়েছি।
ওই দেখো ঠেকুয়া।
এই নাও।
ঠেকুয়া বানিয়েছিস?
ঠেকুয়া, ঠেকুয়া আনিয়েছি। কি এটা, কি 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 এটা কি
আরে এইটা হলো আমার একটা পার্সেল এসেছে, এই যে এটা হলো বেবি শ্যাম্পু। এই আরে যারা স্কুল যায় তাদের জন্য।
পছন্দ?
হ্যাঁ, আর একটা কি লেখা, মুড়ু মুড়ু বাটার।
না, এটা আছে হচ্ছে কি লেখা, কি বাবাসু অয়েল আর মুড়ু মুড়ু বাটার। এটা হচ্ছে স্কুল গার্ল বা বয়েজ যারা আছে, যারা স্কুল গোয়িং কিডস আছে তাদের জন্য কেয়া শেঠের।
আর আমার চুল।
দেখা যাক এটা কেমন। মামা আর্থের বায়না করেছিল, কেয়া শেঠ কিনে দিলাম। মামা আর্থের প্রচুর দাম। তো আজকের ভ্লগ ভিডিওটা শেষ করছি আমার এই খিচুড়ি প্রসাদ দিয়ে। এটা না না এটা প্রসাদ না, এটা নর্মালি একটা খিচুড়ি বাড়িতে বানিয়েছিলাম, জাস্ট আলু ভাজা দিয়ে আর একটু শীতের সবজি দিয়ে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।